হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা বতুয়া শাকের ভর্তা দেখাবো, সেই জন্য বতুয়া শাক নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, নিয়ে নিলাম আস্ত কিছু রসুন, নিয়ে নিলাম কাঁচামরিচ। আমি এখানে সামান্য একটু পানি দিব, অবশ্যই পানি দিতেই হবে, বেশি পানি দিব না। এই যে পানি দিয়েছে এই পানিতেই আমার শাকটা পুরো সিজে যাবে। আমি এখানে কোনো তেল ইউজ করছি না। আমি এবার ঢাকা দিয়ে দিব। দেখেন বন্ধুরা, কি সুন্দর শাকগুলো একদম তরতাজা। এবার সামান্য লবণ দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। দেখেন আস্তে আস্তে আমার শাকটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং সাথে পেঁয়াজটা শাকটা সব নেড়ে নেড়ে আমি পুরো যে পানিটা ছিল পানিটা শুকিয়ে নিলাম এবং সুন্দরভাবে শাকের সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ মিক্সড করে দিলাম। আমি এখানে কোনো শুকনো মরিচ ইউজ করতেছি না, শুধু কাঁচামরিচ ইউজ করতেছি। দেখেন এভাবে আস্তে আস্তে করে পানিটা টানিয়ে নেবেন। পুরো পানিটা টানিয়ে নিব। দেখেন বন্ধুরা, পুরোপুরি পানিটা টেনে গেছে। আর বতুয়া শাকের ভর্তাটা আসলে খুব মজাদার আর খুব টেস্টি। অনেকেই পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। তবে যারা পছন্দ করেন না তারা অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন, ভর্তাটা বানিয়ে দেখবেন যে কেমন লাগে। আসলে যে কি মজাদার বতুয়া শাকের ভর্তাটা, না খেলে বুঝবেনই না। অসাধারণ ভর্তা হয় বতুয়া শাকের ভর্তাটা। আর বতুয়া শাকের ভাজি, ভর্তা, ঝোল সব কিছু মজা লাগে। এই শাকটা এমন একটা শাক, এই শাকটা এমন একটা শাক, আপনি চাইলেও এটার কালার চেঞ্জ করতে পারবেন না। এটা সবসময়ের জন্য সবুজ থাকে, মানে এতটা টাটকা থাকে এই শাকটা। আর ভর্তা পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। ভর্তা ইনশাল্লাহ সবাই পছন্দ করে। আলহামদুলিল্লাহ, আমিও ভর্তাটা খুবই পছন্দ করি। আর ভর্তাটা আসলে মজা লাগে। রুচি নষ্ট হয়ে গেলে এভাবে ভর্তাটা করে খেলে অবশ্যই রুচি আপনার ফেরত আসবে। এবার আমি এই ভর্তাটা পাটায় বেটে নিব, আমি অন্য কিছুতে বাটছি না। এই ভর্তাটা আমি পাটায় পুরোপুরি পাটায় বেটে নিব। পুরোপুরি নিভেস করব না, একটু সাবা সাবা থাকবে ভর্তাটা। একটু সাবা সাবা থাকলে আমার কাছে ভালো লাগে, নাহলে আমার কাছে মশলা মশলা লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করব। ভর্তাটা উঠিয়ে নিলাম। এবার আস্তে করে সরিষার যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে একটু আলতো করে মেখে মেখে নিলাম।
দেখুন বন্ধুরা, কি দুর্দান্ত হয়েছে আমার বতুয়া শাকের ভর্তাটা। আশা করি আপনারাও এভাবে বানাবেন। এবার সার্ভ করে দেখালাম একটা পাতার শেপে। এভাবে সার্ভ করে দিলে খাইতেও অসাধারণ মজার লাগে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর শর্টকাট যদি বতুয়া শাকের ভর্তাটা খেতে চান, খুবই সহজ, খুবই অল্প সময়ের ভেতরে এই ভর্তাটা তৈরি হয়ে যাবে। আর আশা করছি আমার কথা আপনাদের মনে থাকবে, আমাকে ভালোবাসা দিবেন, আমিও ভালোবাসা দিব। পাশে থাকবেন, দোয়া করবেন। আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। আজ এই পর্যন্তই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের খেয়াল নেবেন, নিজেকে যত্ন করবেন আর টাটকা শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। গরমের দিনে শাকসবজি অতটা মজাদার হয় না। আজ এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।